নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তবে প্রথমে একটা অনুরোধ, যেটা সব দিন করে থাকি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, দেখুন আমার প্রতিবেদন, লাইক দিন, কমেন্ট করুন এবং ভালো লাগলে পরিচিত জনদের মধ্যে শেয়ার করুন আমার চ্যানেলের লিঙ্ক। আজ থেকে দিন দশেক আগে স্কুল সার্ভিস কমিশনের নিয়ে একটি পর্ব করেছিলাম। শিরোনাম ছিল SSC মামলাও কি DA মামলার মতো শীতঘুমের পথে? ইদানিংকালে পশ্চিমবঙ্গ সরকারের প্রতি দেশের উচ্চতম আদালতের মেহেরবানির রকম সকম দেখতে দেখতে প্রশ্নটি এসেছিল মনে। উদাহরণ টেনেছিলাম পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের DA মামলা নিয়ে যেভাবে শুনানির দিন লম্বা সময় ধরে লম্বিত হয়ে চলেছে সুপ্রিম কোর্টে, সেই বিষয়টি। যদিও বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের পুরো প্যানেল বাতিল করে দেয়া রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার, রাজ্য স্কুল সার্ভিস কমিশন, চাকরি হারাদের পক্ষ, যোগ্য হয়েও যারা চাকরি পায়নি তাদের পক্ষ, সবাইকে মিলিয়ে মোট তেত্রিশটা পিটিশনের ভিত্তিতে যে শুনানি চলছে, শুনানি চলার চলছে সুপ্রিম কোর্টে, তার প্রথম দিনের শুনানিতে সাতই মে তারিখে মহামান্য সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছিল তাতে মনে হয়েছিল বিচার প্রক্রিয়াতে অন্তত এবার বিলম্ব হবে না। বলেছিলাম প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বিচারকের যে ডিভিশন বেঞ্চ যেসব মন্তব্য করেছিলেন সেদিন, সেই সব মন্তব্যগুলো শোনার পর সেসব মন্তব্য কীরকম ছিল তা একটু বলি। যদিও পরের দিন প্রিন্ট মিডিয়াতে অনেক জায়গাতেই বেশ মোটামুটি ভালোভাবেই ছাপা হয়েছিল তার বিবরণ। সুপ্রিম কোর্ট বলেছিল মন্তব্যে, either you have the data or you do not have it. You are duty bound to maintain the documents in digitalized form. Now it is observed, now it is obvious that there is no data.
মানে মানে যে তোমাদের কাছে হয় এই পরীক্ষা, তার রেজাল্ট ইত্যাদি সংক্রান্ত ডেটা এগুলো আছে অথবা নেই। তোমাদের ডিউটি বাউন্ড ছিলে, তোমাদের কাজের উচিত ছিল যে সমস্ত ডেটাগুলো সেগুলো গুছিয়ে রাখা ডিজিটালাইজড ফর্মে। Now it is obvious that there is no data, কিন্তু এখন দেখা যাচ্ছে পরিষ্কারভাবে যে তোমাদের কাছে ডেটা নেই। তারপরেও বলেছিলেন Supreme Court, you are unaware of the fact that your service provider has engaged another agency. You had to maintain supervisory control. যে তোমরা যাকে এই কাজগুলো দিয়েছিলে তারা আবার আর একটা পক্ষকে, আর একটা পার্টিকে সেই কাজগুলো যে দিয়েছিল, এটাও তোমাদের জানার মধ্যে ছিল না। তোমাদের উচিত ছিল সুপারভাইজারি কন্ট্রোলটাকে রেখে দেয়া, যেটা তোমরা রাখনি। রাজ্য সরকারের কৌঁসুলিকে কথাগুলো বলেছিলেন প্রধান বিচারপতি চন্দ্রচূড় সাহেব। এই মন্তব্য একেবারেই নিরামিষ মন্তব্য নয়, অন্তত আমাদের সাধারণ বুদ্ধি তো তাই বলে। রাজ্য সরকারের ডিফেন্স যে চোরা বালির ওপরে দাঁড়িয়ে, সেটা স্পষ্ট মনে হয়েছিল, মনে হয়েছিল স্পষ্ট বোঝা গিয়েছিল সেদিন। মহামান্য বিচারপতিদের কাছেও সেটা স্পষ্ট ছিল বলে এমন কড়া মন্তব্য করেছিলেন সেদিন। মনে রাখতে হবে, মূলত এই কারণগুলোর উপরে ভিত্তি করেই কিন্তু কলকাতা হাইকোর্ট পুরো প্যানেল বাতিল করেছিল এবং সেই প্যানেলে বাতিল হয়েছিল যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি সেগুলো। সেদিন অবশ্য হাইকোর্টে তার আগে কমিশন বলেছিল যে সবাই না সামান্য কিছু চাকরি, তাদের অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, বাকি সব ঠিক আছে, আপনারা সেইটাই করুন। হাইকোর্ট সেটা মানেনি, বলেছিল তোমাদের কাছে তার কোনো প্রমাণ নেই, শুধু মুখে বললে তো হবে না, প্রমাণ চাই। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের আরও অবজারভেশন ছিল সেদিন, নিয়োগ প্রক্রিয়া অবৈধ হয়ে থাকলে সমস্ত নিয়োগ বাতিল করা হবে। বলা হয়েছিল সরকারি চাকরি পাওয়ার ব্যাপারে মানুষের বিশ্বাস নষ্ট হলে তা দেশ ও সমাজের পক্ষে খুবই চিন্তার কথা। তাই দ্রুত এই মামলা নিষ্পত্তির কথাও বলেছিলেন বিচারপতিরা। সেই মতো সমস্ত পক্ষকে তাদের বক্তব্য বা রেসপন্স এফিডেভিট সেটা জানাতে নির্দেশ দেন আদালত ও পরবর্তী শুনানি ধার্য হয় ষোলোই জুলাই।
কিন্তু ষোলোই ষোলোই জুলাই শুনানি করতে গিয়ে দেখা যায় মানে মামলার যে প্রধান অ্যাপেল্যান্ট যারা, যে দুটি পক্ষ, তাদের বক্তব্য জানাইনি, তাদের এফিডেভিট দেয়নি, জমা করেনি। আদালত তখন সব পক্ষকে আরও দু সপ্তাহ সময় দেয়, বলে যে এটা শেষ সুযোগ, ফাইনাল একটা অপরচুনিটি দেওয়া হচ্ছে, এর মধ্যে যদি বক্তব্য বা রেসপন্স এফিডেভিট জমা করলে ভালো, নইলে আর সুযোগ দেয়া হবে না। এখন স্পষ্ট কথা বলা ছিল। দু সপ্তাহ পার হতে দেখা গেল জমা পড়েনি কোনো লিখিত বক্তব্য। ভাবা গিয়েছিল সময় চলে যাচ্ছে, সময় চলে গেছে, অতএব তাদের কিছু বক্তব্য নেই, সেই জন্য আর জমা পড়বে না। কিন্তু দেখা গেল খাতাপত্র বা পেপারস আবার নতুন করে তৈরি করতে গিয়ে, ম্যানুফ্যাকচার করতে গিয়ে বা ডাইনে বাঁয়ে হিসাব টিসাব মেলাতে গিয়ে দেখা গেল যে সময় লেগেছে স্কুল কমিশনের, সার্ভিস কমিশনের। সেই হিসাব মিটল কোর্টের সময়সীমা পেরিয়ে যাওয়ার পর, অর্থাৎ দু সপ্তাহ পর, গত তেসরা আগস্ট তারা জমা দিল ছ পাতার রিপোর্ট। দু সপ্তাহ দেয়া সময়সীমা পেরিয়ে যাওয়ার পর। কেমন সেই রিপোর্ট তার কথায় পরে আসছি। তার আগে অন্য আর একটা খেলার কথা বলে দিই, যে খেলাটা শুরু হয়ে গেছে সুপ্রিম কোর্টে। সেই কি সেই খেলাটা হলো মামলা কিভাবে টেনে আরো লম্বা করা যায় তার একটা নমুনা দেখা গেল। অযোগ্য হয়েও চাকরি পাওয়াদের পক্ষ থেকে গত তিরিশে জুলাই, অযোগ্যদের মধ্যে যারা তাদের মধ্যে থেকে গত তিরিশে জুলাই আর এক ঝাঁক নতুন পিটিশন জমা পড়ল সুপ্রিম কোর্টে। এই নতুন পিটিশনগুলো যে সময় নষ্ট করার কৌশল, সেই সন্দেহ হওয়াটা কি খুব অস্বাভাবিক? অন্তত সাধারণ মানুষ অনেকের সাথেই কথা বলে দেখেছি, যারা এর মধ্যে যারা কোনো পক্ষ নয় অথচ সাধারণ মানুষ, এই বিষয়ে যাদের কিছু ধ্যান ধারণা আছে কিংবা যাদের অনুসন্ধিৎসা আছে, এই তাদের কথা হচ্ছে যে এটা এই নতুন পিটিশনগুলো আর কিছুই নয়, সময় টেনে লম্বা করার কৌশল। তো সাধারণ মানুষের মনে এই সন্দেহ এলেও মাননীয় জজ জজ সাহেবদের মনে অবশ্য সেই কথা আসেনি। তাদের কথা, আহা, এই হতভাগ্যদের কথাও তো শুনতে হয়।
সুতরাং ছয়ই আগস্টের শুনানিতে তেমন কিছু হলো না। আদালত বলল বারোই আগস্ট পর্যন্ত নতুন কেস ফাইলিং চলবে, বারোই আগস্ট। তারপর নিশ্চয়ই তারাও আবার পাবে লিখিত বক্তব্য বা রেসপন্স এফিডেভিট দাখিলের জন্যে আরও কিছু সময়। তারপরেও যদি নতুন করে আবার কেউ পিটিশন দাখিল করে মামলায় যুক্ত হতে চায়, তবে তাদের আবেদনই বা অগ্রাহ্য হবে কেন? কোন যুক্তিতে? তাদেরও তো সাংবাদিক সাংবিধানিক অধিকার, কোর্টকে তো তাদের কথাও শুনতে হবে। সুতরাং অন্তবিহীন কাটে না আর যেন অপেক্ষার দিন। কি করা যাবে? অপেক্ষা তো করতেই হবে। আইনের হাত যে লম্বা, সেটা যে সবসময় অপরাধী ধরার জন্য সবসময় হয় তা কিন্তু নয়। কখনো কখনো অপরাধীকে ছাড়ার জন্য আইন হাত লম্বা করে দিতে পারে, তাই না? এবার আসি স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে যে এফিডেভিট জমা করেছে, রেসপন্স এফিডেভিট, যেখানে সব হিসাব নিকাশ টিকাশ দেওয়া হয়েছে, সেই প্রসঙ্গে আসে। এতে এবার যে হিসাব দেওয়া আছে তাতে দেখা যাচ্ছে বেশ কিছু নতুন হিসাব। এই হিসাবের সঙ্গে কলকাতা হাইকোর্টে জমা দেওয়া হিসাবের বেশ ফারাক আছে। শুধু তাই বা কেন, সুপ্রিম কোর্টে প্রথমে যে পিটিশন দাখিল করেছিল স্কুল সার্ভিস কমিশন, তার সঙ্গেও আপাতভাবে দেখা যাচ্ছে বেশ ফারাক আছে। কিরকম ফারাক? প্রথমে কতজন চাকরি পেয়েছে সেই সংখ্যাটির কথা বলি। কলকাতা হাইকোর্টে শেষ পর্যন্ত যারা চাকরি পেয়েছিল এবং যাদের চাকরি চলে গিয়েছে সেই সংখ্যাটি ছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। সেটা এবারের এই ছ পাতার নতুন রিপোর্টের মধ্যে সেই সংখ্যাটা হয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন থেকে বেড়ে পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জন। কিভাবে চাকরি দেওয়া হয়েছে ভাবতে গেলে অবাক হয়ে যেতে হয় যে একটা হিসেব পর্যন্ত গত কয়েক বছর ধরে সেটাই পর্যন্ত ঠিক করে ওঠা যায়নি। এত মানে কি বলবো, একটু শুনতে খারাপ লাগে যেন, মানে গোয়ালে গরু ছাগল ঢোকানোর সময়ও একটু হিসাব করে ঢোকানো হয়, কোন দিক থেকে কার গরু অন্য কারোর গরু বাছুর ঢুকে গেল না নিজে গরু বাছুর অন্যদিকে চলে গেল, সেটাও করা হয়। কিন্তু এখানে সেটাও নেই। হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল অযোগ্য হওয়া সত্ত্বেও নিয়োগ পেয়েছে, মানে হাইকোর্ট যাদেরকে বলেছিল, মানে হাইকোর্টে কমিশন যাদের চাকরি যাওয়ার কথা মেনে নিয়েছিল সেই সংখ্যাটা ছিল পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন। সুপ্রিম কোর্টে যখন তারা পিটিশন দাখিল করে সেই সময় সেটা হয়েছিল আট হাজার তিনশো চব্বিশ জন। আবার এবার যখন নতুন এফিডেভিট জমা পড়ল, সেখানে সংখ্যাটা হয়েছে শিক্ষক অশিক্ষকদের চারটি ক্যাটেগরি মিলিয়ে অনেক কম, চোদ্দশো একষট্টি জন, ওয়ান ফোর সিক্স ওয়ান। এইসব গরমিল কেন হয়েছে তার একটি ভারী সুন্দর ব্যাখ্যাও দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। কেমন সেসব ব্যাখ্যা? যেমন এক নম্বর, সঠিক শূন্যপদের সংখ্যা না জানা থাকায় বিভ্রান্তি তৈরি হয়েছিল। অর্থাৎ কতগুলো ভ্যাকান্সি আছে সেটা ঠিক ঠিকঠাক ঠিক মতো না করা করা হয়নি, অথচ নিয়োগ করা শুরু হয়ে গেছিল, সেই জন্যেই এই গোলমাল। সেই জন্যেই সঠিক শূন্যপদের সংখ্যা না জানা থাকায় বিভ্রান্তি তৈরি হয়েছিল। দু নম্বর কারণ, একই ভ্যাকান্সিতে একাধিক নিয়োগের সুপারিশ গেছে এবং একাধিক নিয়োগ হয়েছে অনেক সময়। একাধিক নিয়োগ একই ভ্যাকান্সিতে একটা জায়গায়, একই স্কুলে দেখা যাচ্ছে একাধিক লোক সেখানে চাকরি করতে চলে গেছে। তাই বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সংখ্যার জন্ম হয়েছে। তবে এবারের সংখ্যাই নাকি পাকা, এই বলে জানিয়েছে কমিশন। ভবিষ্যতে এখানেও কোনো পরিবর্তন যে হবে না সে ব্যাপারে কি কোনো নিশ্চয়তা আছে? তিন নম্বর কারণ, নিয়োগ ও সুপারিশের মধ্যে গরমিল থাকায় এবং তালমেল ঠিকঠাক না থাকায় বিভিন্ন পর্যায়ে সংখ্যার হেরফের হয়েছে বলে জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন। সেজন্যেই হাইকোর্টের পর্যায়ে এক রকমের সংখ্যা এবং সুপ্রিম কোর্টের এখনকার এফিডেভিটে আরেক রকমের সংখ্যা। এই সংখ্যাও শেষ পর্যন্ত অবিকৃত থাকবে এর কোনো গ্যারান্টি কিন্তু নেই। যে কোনো সময় এগুলো আবার পাল্টে পাল্টে যেতে পারে। শুনেছি অন্ধদের দৃষ্টিশক্তি নেই, কিন্তু তাদের বোধ শক্তি, যাদের চোখ আছে সেই চক্ষুষ্মানদের থেকে তাদের বোধ শক্তি বেশি হয়। চোখ থাকতেও যা দেখতে পান না অনেকে, চোখ না থাকা সত্ত্বেও একজন অন্ধ তার বোধ শক্তি দিয়ে সেটা কিন্তু দেখতে পান বা বুঝতে পারেন।
এই SSC মামলায় একজন অন্ধও যখন বুঝতে পারছে কমিশন স্রেফ মিথ্যাচার করে যাচ্ছে, তখন দিব্যচক্ষুর অধিকারী মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিগণ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের জালিয়াতি দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না না দেখতে চাইছেন না, সেটা অবশ্য একটা কথা। মনে রাখতে হবে, কলকাতা হাইকোর্ট যা দেখতে পেয়েছে সেটা যে সুপ্রিম কোর্টে দেখবে এমন কোনো মানে নেই। তার কারণ সুপ্রিম কোর্টের যারা জজ সাহেব তারা কিন্তু দে আর মোর সুপ্রিম। প্রসঙ্গত বলে রাখি, এই যে কথাটা বললাম যে Supreme Court জাজেস are more supreme, এই কথাটি কিন্তু আমার নয়। এই কথাটি খুবই সম্প্রতি গত সতেরোই জুলাই একটি মামলা চণ্ডীগড় পাঞ্জাব ও চণ্ডীগড় হাইকোর্টের, পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের একটি মামলা, সেই মামলা সম্পর্কে সুপ্রিম কোর্ট তাদের স্টে দিয়ে দিয়েছিল সেই রায়ে। রায় দেওয়ার পর ওই পাঞ্জাব অ্যান্ড হরিয়ানা হাইকোর্টের এক জজ সাহেব তিনি বলেছিলেন যে Supreme Court জাজেস are more supreme, এবং এই কথাটি বলবার কারণে সুপ্রিম কোর্টের এই জজ সাহেবের বিরুদ্ধে, ওই পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের জজ সাহেবের বিরুদ্ধে সুও মোটু এই যে মানহানি, আদালত অবমাননার দায় তার মামলা তার বিরুদ্ধে হয়েছিল। সুও মোটু সেই যে এ করলেন আমাদের সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট সেইখানে তাকে অবশ্য শেষ পর্যন্ত ছাড় দিয়েছেন, তবে বলে দিয়েছেন it has pained আস, আমাদের খুব দুঃখ দিয়েছে এই মন্তব্য। মাননীয় জজ সাহেবদের বলি, এই দুঃখ কিন্তু আপনারা যেমন পাচ্ছেন, চারদিকে কিন্তু আপনারা একটু কানটা একটু খাড়া করলেই শুনতে পাবেন যে আপনাদের বিরুদ্ধে, আপনাদের বিভিন্ন কাজের বিরুদ্ধে যেভাবে গণহারে পশ্চিমবঙ্গের মামলা যাচ্ছে এবং স্টে দিয়ে দিচ্ছেন, তারপরে মাসের পর মাস ঝুলিয়ে দিয়ে দিচ্ছেন, সেটাতে পরিষ্কার একটা প্যাটার্ন দেখা যাচ্ছে যেন। এবং এই প্যাটার্নটা দেখার জন্যে এখানেও কিন্তু আপনাদের সম্পর্কে ধারণা এই জায়গাতেই এসছেন, যে জায়গাটা কিন্তু খুব ভালো নয়। পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের জজ সাহেব যেটা একটুখানি এটাকে কি বলবো ব্যজস্তুতি করে যে কথাটা বলেছেন, দে আর মোর সুপ্রিম, সেই কথাটা কিন্তু আমাদের দেশে অনেকেরই বক্তব্য বিভিন্ন ব্যাপারে, আপনারা সেটা শুনতে পান না, কিন্তু একটু যদি চেষ্টা করেন শুনতে পাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।